অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে আমরা এই কোরআন বোঝা তো দূরের কথা, পড়তেও জানি না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনগুলো শুধু আমাদের ঘরের তাকের ভিতরে তোলা থাকে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরারে আমার, এই কোরআন নিজে পড়বো, আমাদের বাচ্চাদেরকেও কোরআন পড়ানোর দরকার আছে না নাই? কথা বলেন। আমি প্রায় প্রায়ই বলি, teach your children the Holy Quran, Holy Quran will teach your children everything. আপনি আপনার সন্তানকে এই কোরআন শিখিয়ে দেন, খোদার কসম করে বলি, এই কোরআন আপনার সন্তানকে গোটা পৃথিবীটা চিনিয়ে দেবে। আল্লাহু আকবার। আপনি কোরআন শিখান, কিন্তু আজকে আমরা কোরআন শিখাই না। আমাদের সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, আমাদের সন্তানের হাতে আমরা হারমোনিয়াম হারমোনিয়াম আর তবলা তুলে দেই। কথা বলেন ঠিক কিনা? আমরা গান শিখাই, বাদ্য বাজনা শিখাই, কোরআন শিখাই না। কিন্তু আমাদের সন্তানদেরকে এই কোরআন শিখানোর দরকার আছে না নাই? কথা বলেন। এই কোরআন হলো আলোর পরশ, এই কোরআনের পরশে যে আসবে সেই দামি হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরারে আমার, সামান্য একটা কাপড়, দুনিয়াতে কত কাপড় আছে যদি পায়ের মধ্যে লাগে আমরা কিন্তু কখনো এই কাপড়কে চুমো দেই না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দশ টাকা বিশ টাকার একটা কাপড় যখন এই কোরআনের সংস্পর্শে এসে গেলাফ হয়ে যায়, কোন মুসলমান ইমানদারের পায়ের সঙ্গে যদি এই ওই রেহাত গেলাফটা লাগে, মুসলমান ইমানদার সহ্য করতে পারে না, সঙ্গে সঙ্গে ওই কাপড়টা তুলে চুমু খায়। কথা বলেন ঠিক কিনা? এটা কিসের পাওয়া? চিৎকার দিয়ে বলেন। মুসলমান ভাইরা রে আমার, কত কাঠ জমিনের মধ্যে পড়ে থাকে, আমাদের পায়ের মধ্যে লাগলে কিন্তু আমরা ফিরে তাকাই না। কিন্তু কম দামের কিছু কাঠ যখন রেহাল হয়ে কোরআনের সংস্পর্শে এসে যায়, কোন মুসলমান ইমানদারের পায়ের মধ্যে যদি ভুলবশত লেগে যায়, সহ্য করতে পারে না, ওই রেহালটাকে সঙ্গে সঙ্গে তুলে চোখে লাগায়, মুখে লাগায়, চুমু খায়। কথা বলেন ঠিক কিনা? এটা কিসের পাওয়ার? কোরআনের পাওয়ার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের জমিনে আসলেন, সময়টা ছিল অন্ধকার মূর্খতার যুগ, যাকে ইতিহাসের কিতাবে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ। কথা বলেন ঠিক কিনা? মূর্খতার যুগ। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, নবীজির উপরে কোরআন নাজিল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়ে পড়ে শোনালেন। এই কোরআন যখন মক্কা মদিনার ঘরে ঘরে পৌঁছে দিলেন, মক্কার মানুষেরা যারা ছিল মূর্খ, অজ্ঞ, অন্ধকারে নিমজ্জিত, সেই অন্ধকারচ্ছন্ন মূর্খ মানুষগুলো যখন এই কোরআনের পরশে আসলেন, কোরআন পড়লেন, কোরআন বুঝলেন, কোরআন তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রে যখন এই কোরআনের আইনকে বাস্তবায়ন করলেন, সেই মক্কা মদিনা সেই অন্ধকার মানুষগুলোকে আল্লাহ তাআলা আলোয় আলোকিত করে দিল। কথা বলেন ঠিক কিনা?
আজকে তাদের নামের পাশে বলা হয় রাদিয়াল্লাহু তাআলা আন। সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলা কোরআনেই ঘোষণা করে দিয়েছেন রাদিয়াল্লাহু তাআলা, আমি তাদের উপরে সন্তুষ্ট। মুসলমান ভাইরা রে আমার, আজও যদি আমরা এই কোরআন নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক রাষ্ট্রীয় সব জায়গায় যদি এই কোরআন আনি, কোরআনকে ফলো করি, কোরআনের আইন বাস্তবায়ন করি, তাহলে আমাদেরও এই দেশ, আমাদের এই সমাজ, আমাদের পরিবার, আমার জীবন সেই মক্কা মদিনার সেই সাহাবীদের মতো আলোকিত হবে কি হবে না? কথা বলেন। এই কোরআন বোঝা এবং পড়ার দরকার আছে না নাই? কথা বলেন। সম্মানিত হাজিরিন, আসুন আমরা কোরআন থেকে আলোচনা করব। আমি গতকালকেও আলোচনা করেছি, ধারাবাহিক আলোচনা চলছিল। আমি আপনাদের সামনে আলোচনা করতেছিলাম মেরাজ সম্পর্কে। কি সম্পর্কে মনে আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সাত আসমান পারি করে জিবরিল আমিনের সাথে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে গেছেন। এতটুকু আমি বলেছিলাম, মনে আছে আপনাদের? মুসলমান ভাইরা রে আমার, সিদরাতুল মুনতাহা শব্দের অর্থ হলো, সিদরাতুল মানে বড়ই গাছ, মুনতাহা হলো সৃষ্টির শেষ প্রান্ত। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির শেষ প্রান্তে একটা বড়ই গাছ সৃষ্টি করেছেন। জিবরিল আমিন যখন আমার আপনার নবী সরকার কায়নাত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিদরাতুল মুনতাহায় নিয়ে গেলেন, আমার নবী সিদরাতুল মুনতাহায় গিয়ে ওই বড়ই গাছটার দিকে লক্ষ্য করলেন, বড়ই গাছটার পাতাগুলো দেখলেন। আমার নবী দেখে প্রত্যেকটা পাতার সঙ্গে এক পাশে আমার মাওলার নাম, রব্বে কারিমের নাম, অপর পাশে লিখে রেখেছেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম। আল্লাহু আকবার। কেমন নবী আমরা পেয়েছি, কেমন নবীর উম্মত হতে পেরেছি, আল্লাহু আকবার বলেন। নবীজি মুচকি মুচকি হাসেন। জিবরিল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন হাসেন? আপনার অন্তরে না অনেক কষ্ট, আপনারা কষ্ট পাচ্ছিলেন, যন্ত্রণা পাচ্ছিলেন, কারণ মক্কার মুশরিকেরা আপনাকে নির্যাতন করে, তাইফের মানুষগুলো পিটিয়ে আপনাকে রক্তে রঞ্জিত করে। আপনার মা নাই, আপনার বাবা নাই, আপনার চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যার হাতটা ধরছিলে ধরেছিলেন বিবি খাদিজাও দুনিয়ায় নাই, কেউ নাই, আপনি না কষ্ট পাচ্ছিলেন। এই সিদরাতুল মুনতাহায় এসে আপনি কেন হাসেন? সুবহানাল্লাহ পড়েন। নবীজি ডাক দিয়ে বলে, ও জিবরিল, আমি কেন হাসবো না? আসো আসো, এই যে বড়ই গাছের দিকে লক্ষ্য করে দেখো, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে এত ভালোবাসে, আমাকে যে এত সম্মান দান করেছে, আমি আগে জানতাম না। আল্লাহু আকবার। ও জিবরিল, তুমি লক্ষ্য করে দেখো, বড়ই গাছের প্রত্যেকটা পাতার সঙ্গে আমার রব্বে কারিম পাতার এক পাশে আমার মাওলার নাম এবং অপর পাশে রেখে দিয়েছে আমি নবীর মুহাম্মদের নাম। আল্লাহু আকবার। কেমন বন্ধু! সিদরাতুল মুনতাহায় গেলেন, জিবরিল আমিন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাসপোর্ট ভিসার মেয়াদ এখানেই শেষ। আল্লাহু আকবার। আমি আর সামনে অগ্রসর হতে পারবো না। আমার নবী ডাক দিয়ে বললেন, ও ভাই জিবরিল, তুমি কেমন কথা বলছো? আমাকে এত দূর নিয়ে এসে আমাকে তুমি একা ছেড়ে দিবে? আমি কোথায় যাব? আমি তো কিছু চিনি না। জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তার কোনো কারণ নাই। যেই রব্বে কারিম আপনাকে ইনভাইট করে দাওয়াত করে এত দূর নিয়ে এসেছে, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সাতটা আসমান পারি করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যেই রব্বে কারিম আপনাকে নিয়ে এসেছে, ওই রব্বে কারিম আপনাকে তার কাছে নিয়ে যাবে। আল্লাহু আকবার। নবীজিকে অনেক লম্বা আলোচনা, আমি সংক্ষেপ করে বলছি। নবীজিকে সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর আরশ মুআল্লায় নিয়ে যাওয়া হলো। আরশে মুআল্লায় নবীজি ঢুকবেন, এটা ইতিহাসের কিতাবে এসেছে, এটা কোনো হাদিস নয়। তারিখ, ইতিহাসের কিতাব, সিরাতের কিতাবগুলোতে লিখেছেন। আমার নবী আরশে মুআল্লার ভিতরে ঢুকবেন, এমন সময় আমার নবী পায়ের দিকে তাকালেন, দেখলেন পায়ের মধ্যে জুতা। আল্লাহু আকবার, পায়ের মধ্যে জুতা। হঠাৎ করে আমার নবীর মনে পড়ে গেল মুসা কালিমুল্লাহর কথা। জলিলুল কদর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যেতেন আল্লাহর সাথে কথা বলতে। কার সাথে কথা বলতে? কার সাথে কথা বলতে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। একবার তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলছেন। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তোমারে দেখতে চাই, তোমারে দেখতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলে, লান তারানি, হ্যাঁ মুসা, দুনিয়ার চক্ষু দিয়ে তুমি আমাকে দেখতে পারবা না, মুসা নাসর বান্দা ছাড়ে না। আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, না না, আল্লাহ তোমারে দেখতে চাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও মুসা চলে আসো তুর পাহাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার পর্দার ভিতর থেকে আল্লাহ তাআলার নূরের ঝিলিকের এক ফোঁটা মেরে দিলেন, তুর পাহাড় পুড়ে ছাই হয়ে গেল। মুসা নবী জমিনের মধ্যে পড়ে আছে চল্লিশ দিন পর্যন্ত বেহুশ, কোনো হুঁশ নাই। আল্লাহু আকবার। মুসা নবী দেখতে পারে নাই। দুনিয়ার চক্ষু দিয়ে আল্লাহকে দেখা যায়, কিন্তু যদি আমি আপনি এই দুনিয়ায় আমল করে আল্লাহর হুকুম পরিপূর্ণ মেনে যদি কবরে যেতে পারি, যদি জান্নাত আমাদের ঠিকানা হয়, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন জান্নাতে আমি তোমাদের সাথে দেখা দিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহকে দেখতে চান? যদি দেখতে চান আমল করার দরকার আছে না নাই? কথা বলেন। মুসলমান ভাইরা, আমার যেটা বলতেছিলাম, হযরতে নবী রহমত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে পড়ে গেল, জলিলুল কদর পয়গম্বর হযরত মূসা তুর পাহাড়ে যেতেন, আল্লাহর সাথে কথা বলতেন। তুর পাহাড়ে যখন গেলেন, আল্লাহ ডাক দিয়ে বলল, ও মূসা তুমি কোথায় এসেছো? মূসা বলল, আমি তুর পাহাড়ে এসেছি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও মূসা, এই এটা হলো পবিত্র উপত্যকা, এটা হলো পবিত্র মাটি, কাজেই যদি তুমি আমার সাথে কথা বলতে তুর পাহাড়ে আসতে চাও, অবশ্য অবশ্যই তোমাকে পায়ের জুতা খুলে আসতে হবে। আল্লাহু আকবার। আমার নবীর মনে পড়ে গেল, আহারে, এত বড় জলিলুল কদর পয়গম্বর হযরত মূসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে যিনি কথা বলতেন, তিনি তুর পাহাড়ে গিয়েছে। সাধারণ একটা পাহাড়ে ঢুকবেন, আল্লাহ তাআলা আদেশ করেছেন জুতা খুলে ঢোকো। আর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আজকে এসেছি আল্লাহর আরশে। আল্লাহু আকবার। আল্লাহর আরশে ঢুকবো, জুতা পরে ঢোকা যাবে না। আমার নবী এই চিন্তা করে পায়ের জুতা মুবারক খুলে, পায়ের জুতা মুবারক খুলে তুর পাহাড় আরশের দিকে যাচ্ছিলেন। আমার আল্লাহ তাআলা যখন এই দৃশ্যটা লক্ষ্য করলেন, আওয়াজ দেওয়া হলো, ও আমার বন্ধু, ও আমার হাবিব, আপনাকে ইনভাইট করে দাওয়াত করে আমি আল্লাহ আমার আরশে নিয়ে এসেছি। ও আমার বন্ধু, আমার হাবিব, আপনি আপনার পায়ের জুতা খুলবেন না। আল্লাহু আকবার বলেন। আপনি আপনার পায়ের জুতা খুলবেন না, আপনার পায়ের জুতার নিচে যেই ধুলোবালিগুলো আছে, ওই ধুলোবালির মাধ্যমে আমি আল্লাহ আজকে আমার আরশ মুআল্লাকে সম্মানিত করতে চাই। আল্লাহু আকবার। কেমন বন্ধু, কেমন বন্ধু, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, যার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বেশি বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বেশি বিশ্বস্ত। যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেহি বেদনা, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেহি বেদনা, হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বেশি বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। সুবহানাল্লাহ পড়েন, আল্লাহু আকবার বলেন। তেমন বন্ধু আল্লাহ তাআলা দাওয়াত করে ইনভাইট করে আরশে মুআল্লায় নিয়ে গিয়েছেন। আরশে মুআল্লায় যাওয়ার পরে অনেক লম্বা ঘটনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসতে দেওয়া হয়েছে, একেবারে আল্লাহ তাআলার পাশের আসনে বসতে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার বলেন। পাশের চেয়ারে বসে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী সরকার কায়নাত নবী রহমত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথাবার্তা বলা শুরু করেছে। আল্লাহু আকবার। নবীর সাথে কথা বলছে। কথা বলতে বলতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, কোন বন্ধু যখন কোন বন্ধুর বাড়িতে বেড়াতে যায়, কোন বন্ধু যখন বন্ধুর সাথে দেখা করতে যায়, কোন মাহবুব যখন কোন মাহবুবের পাশে আসে, তার জন্য গিফট নিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, আপনি আমার আরশে এসেছেন দুনিয়া থেকে, আপনি আমার জন্য কি গিফট নিয়ে এসেছেন? আল্লাহু আকবার বলেন, আমার জন্য কি গিফট নিয়ে এসেছেন? নবীজি ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা, আপনি কি আমাকে এতটাই বোকা পেয়েছেন? আমি দুনিয়া থেকে আপনার কাছে আসব, আপনার জন্য গিফট আনবো না, আমি রাসূল আপনার জন্য গিফট নিয়ে এসেছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, আপনি আমার জন্য কি গিফট এনেছেন? আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহু আকবার। সবাই আমার সাথে পড়েন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ তাআলা আসমানের নিচে জমিনের উপরে যত সালাম, যত সালাত, যত প্রশংসা কেবলমাত্র একমাত্র লিল্লাহ, আপনি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। আমার নবী যখন আল্লাহর সামনে গিফটটা পেশ করলেন, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। কিতাবের মধ্যে লেখে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমার নবীকে সালাম জানালেন, অভিবাদন জানালেন। মুসলমান ভাইরা রে আমার, কিতাবের মধ্যে লেখে, তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা আমার নবীকে সালাম জানায়, আমার নবী সালামের জবাব দেয় না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বন্ধু তোমাকে সালাম দিলাম, সালামের জবাব নাই, জবাব কেন দাও না? আমার নবীর মনটা খারাপ হয়ে গেল, মনের মধ্যে চেহারার ভিতরে চিন্তা টেনশনের ছাপ এসে গেল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, কোন বন্ধু যখন কোন বন্ধুর পাশে থাকে, কোন মাহবুব যখন মাহবুবের পাশে থাকে, তার মনটা আনন্দে উৎফুল্ল থাকে। কথা বলেন ঠিক কিনা? ও আমার বন্ধু, আমার হাবিব, আজকে আপনি আমি আমার বাড়িতে বেড়াতে এসেছেন, আজকে আপনি ঘুরে ঘুরে আমার আরশ মুআল্লাটা দেখবেন, জান্নাত ঘুরে ঘুরে দেখবেন, কিন্তু আপনার মনটা হঠাৎ করে খারাপ হলো কেন? আপনি কেন আমার সালামের জবাব দেন না?
আমার নবী ডাক দিয়ে বলেন, আয় আল্লাহ তাআলা, আপনি আমি নবী মুহাম্মদকে দাওয়াত করে আপনার কাছে নিয়ে এসেছেন, আমার সাথে কথা বলছেন, আপনি আমাকে আপনার পাশে বসিয়েছেন, আপনাকে আমি দেখলাম, আপনার সাথে কথা বললাম, আপনি আমাকে সালাম জানালেন, আয় আল্লাহ তাআলা, কিন্তু আমার গুনাহগার উম্মতগুলো তো দুনিয়ায় রয়ে গেছে, আপনি আমার উম্মতদেরকে তো সালাম জানালেন না। আল্লাহু আকবার বলেন। যেই নবী আরশে গিয়ে আল্লাহর পাশে বসে আল্লাহর সাথে কথা বলে আমাকে আপনাকে ভুলে নাই, আমি আপনি ওই নবীকে কেমনে ভুলবো? কথা বলেন ঠিক কিনা? নবীকে ভোলা যাবে? শত আফসোসের সাথে বলতে হয়, কিছুদিন পর পরই দেখা যায় এদেশের জমিনে নয় শুধু, সারা বিশ্বের জমিনে কিছু নাস্তিক ব্লগার বেঈমান ইহুদির বাচ্চারা আমার নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে নিয়ে ব্যঙ্গুক্ত করা হয়, আমার নবীকে বলা হয় সন্ত্রাস, আমার নবীকে বলা হয় নারী নবী। খোদার কসম করে বলি, ও পৃথিবীর জালেমেরা, নাস্তিক বেঈমানেরা, তোমরা সাবধান হয়ে যাও। নবী দুনিয়া থেকে চলে গেছে, নবীর আশেকেরা এখনো জমিনে বেঁচে আছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আমার নবীর ইজ্জত নিয়ে কেউ আঘাত করে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলাম নিয়ে আঘাত করে, আমরা আশিক রাসূল তাওহীদি জনতা ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কিনা? অনেক জ্বালিয়েছো, জ্বালানোর দিন আজকে শেষ। কথা বলেন ঠিক কিনা? অনেক জ্বালিয়েছো, জালেমের জুলুম চিরদিন থাকে না। কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজনের দোয়া করতে দেরি, আল্লাহর আসমানে পৌঁছতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। তার মধ্যে হলো একটা হলো মাজলুমানের চোখের পানি। কথা বলেন ঠিক কিনা? অনেক জুলুম করেছো, কোরআনের মাহফিলগুলোতে বাধা দিয়েছো, আমাদের মন ভরে তাফসীর করতে দাও নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের তাফসীর থেকে মাইক কেড়ে নিয়েছো, এদেশের মাথার তাজ ওলামায়ে কেরামকে তোমরা বেইজ্জতি করেছো। কথা বলেন ঠিক কিনা? তোমরা অনেক জ্বালিয়েছো। এদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন, কোরআনের পাখি, যার কণ্ঠের তাফসীর শোনার জন্য এদেশের ভ্যান চালক, মাঠের কৃষক থেকে শুরু করে বিমানের পাইলট, প্রত্যেক শ্রেণীর মানুষ মন আগ্রহ নিয়ে বসে থাকতো। সেই কোরআনের পাখি আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে দীর্ঘ এক যুগের বেশি তোমরা কারাবন্দী করে প্ল্যান করে দুনিয়া থেকে বিদায় করেছো। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এদেশের ওলামায়ে কেরামকে বলেছো রাজাকার, এদেশের ওলামায়ে কেরামকে বলেছো জঙ্গিবাদ, এদেশের ওলামায়ে কেরামকে বলেছো সন্ত্রাস। কথা বলেন ঠিক কিনা? আমরা ভুলে যাই নাই।
আমরা রক্ত দেয়া শিখে গিয়েছি, কথা বলেন ঠিক কিনা? আমাদের পূর্ববর্তীরা রক্ত দিয়েছে, আমরাও রক্ত দিতে জানি, কথা বলেন ঠিক কিনা? জালেম, তুমি জুলুম করেছো, মাজলুমানের চোখের পানি আল্লাহর আরশে পৌঁছে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এদেশের ইয়ং জেনারেশন, স্টুডেন্ট, ছাত্ররা, আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, শিহাব, সিয়ামের মতো যুবকেরা বুকের তাজা রক্ত দিয়ে এদেশের জমিন লাল করেছে। স্বৈরাচার টিকতে পারে নাই, এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমি আল্লামার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, ও মুসলমান ভাইরা, ও যুবকেরা, বিড়ালের মতো একশত বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বেঁচে থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা? এদেশ মুসলমানের দেশ, কথা বলেন ঠিক কিনা? এদেশ পীর আউলিয়াদের দেশ, কথা বলেন ঠিক কিনা? এদেশের জমিনে বসে তোমরা কোরআনের বিরুদ্ধে কথা বলবা, ইসলামের বিরুদ্ধে কথা বলবা, বাংলার তাওহীদি জনতা সহ্য করবে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরারে আমার, আমার নবীকে সালাম দেয় কে বলেন? কে সালাম দেয়? আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে সালাম জানায়, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আমরা যেটা নামাজের ভিতরে পড়ি আত্তাহিয়াতু, পারেন না? আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত। নবী জানালেন সমস্ত প্রশংসা, সমস্ত সালাম, সমস্ত অভিবাদন আল্লাহ একমাত্র আপনার জন্য। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা উল্টো আমার নবীকে সালাম জানালেন, আল্লাহু আকবার। আমার নবী সালামের উত্তর দেয় না, ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা সালামের উত্তর কেমনে দেয়? আমার উম্মতেরা তো দুনিয়ায় রয়েছে, আপনি শুধুমাত্র আমাকে সালাম দিলেন, আমার উম্মতদের তো দিলেন না। আল্লাহু আকবার। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বন্ধু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে নবীকে জানিয়ে দিলেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, আপনার সমস্ত সালেহ নেককার বান্দাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে সালাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সালাম জানালেন। আমার নবী তাও জবাব দেয় না। আল্লাহু আকবার বলেন। বন্ধু, তোমার উম্মতদেরকে তো সালাম জানালাম, তারপরেও কেন জবাব দাও না, উত্তর দাও না?
আমার নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা, তুমি তো আমার আমাকে সালাম জানিয়েছো সামনাসামনি, আমি তো তোমার সামনে বসা, আমি তোমাকে দেখছি, আমি তোমার সাথে কথা বলছি, তুমি আমাকে সামনাসামনি সালাম দিলে, কিন্তু আমার উম্মতকে সালাম দিলে আমার উম্মত তো অনেক দূরে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, আপনি কি আমাকে ঘরে ঘরে গিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে, দেশে দেশে গিয়ে সালাম দিতে বলেন? নবীজি ডাক দিয়ে বলে, জানি না আপনি কেমনে সালাম দিবেন, আমি জানি না। যেমনে আপনি আমাকে সামনাসামনি রেখে আপনার সামনে বসিয়ে আমি নবীকে আপনি সালাম দিয়েছেন, অভিবাদন জানিয়েছেন, আমার উম্মতদেরকেও সামনাসামনি সালাম দিতে হবে। আল্লাহু আকবার। কেমন নবীর উম্মত হতে পেরেছে পেরেছেন। সঙ্গে সঙ্গে আমার নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা, যদি আমার উম্মতদেরকে সামনাসামনি সালাম না দেন, আমি নবী আপনার উপর সন্তুষ্ট হব না। আল্লাহু আকবার বলেন। আপনি আমাকে আরশে নিয়ে এসেছেন, আমার মনের সমস্ত দুঃখ যন্ত্রণাগুলো মিটিয়ে আমাকে খুশি করার জন্যে আমার উম্মতদেরকে যদি সামনাসামনি সালাম না দেন, আমি খুশি হব না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও বন্ধু, এটা হতে পারে না। আপনাকে ইনভাইট করেছি, দাওয়াত করে আমার কাছে নিয়ে এসেছি, আপনাকে খুশি করার ওয়াদা আমি আল্লাহ দিয়েছি, কাজে আপনি মন অসন্তুষ্ট নিয়ে আপনি দুনিয়ায় ফিরে যাবেন, এটা হতে পারে না। আমি আল্লাহ ওয়াদা দিলাম, কাল কিয়ামতের ময়দানে যখন বিচার কার্য হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন দারুস সালামের ভিতরে বিশাল একটা অনুষ্ঠান করব, সেখানে আপনার উম্মতদেরকে উপস্থিত করে চেয়ারে বসাবো, আপনার উম্মতদের সামনে আমি আল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়ার ওয়াদা দিলাম। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার সেই সালাম শুনতে চান? কে কে চান? দুইটা হাত তুলে দেখায়া দেন। আল্লাহ কবুল করেন, সবাই পড়েন আমিন। মুসলমান ভাইরা রে আমার, অনেক লম্বা ইতিহাস। মেরাজে গেলেন, মেরাজ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য যে গিফটটা, পুরস্কার, উপহার, উপঢৌকনটা পাঠালেন, সেটা কি বলেন তো? নামাজ। সেটা কি? নামাজ। আল্লাহু আকবার।
নবীকে গিফট দিলেন নামাজ। নবীকে দেয়া হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত বলেন? নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসছে, আসমানের ভিতরে মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ। আল্লাহু আকবার বলেন। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর সাথে দেখা করে আপনি আসছেন, আল্লাহ আপনাকে কি গিফট দিল? নবীজি ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। আল্লাহু আকবার। নবী অনেক খুশি, পঞ্চাশ ওয়াক্ত ইবাদত নামাজ দিয়েছে, আমার উম্মতেরা আমল করবে, জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। নবী খুশি মনে নিয়ে এসেছে। মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার আগে দুনিয়ায় নবী হিসেবে এসেছি, আমি উম্মত চড়িয়েছি, আপনার থেকে এক্সপিরিয়েন্স আমার অনেক বেশি। আল্লাহু আকবার বলেন। আপনার উম্মত এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে না, আপনি যান আল্লাহর কাছে গিয়ে কমিয়ে আনুন। আল্লাহু আকবার। নবীজি চলে গেলেন। আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন, রইল কয় ওয়াক্ত? পঁয়তাল্লিশ ওয়াক্ত। পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে নবী খুশি হয়ে আবার চলে আসছেন। মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম আবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কয় ওয়াক্ত কমালো? নবীজি ডাক দিয়ে বলে, পাঁচ ওয়াক্ত কমানো হয়েছে, পঁয়তাল্লিশ ওয়াক্ত। নবী মুসা ডাক দিয়ে বলে, না না, আপনার উম্মত তাও পড়বে না, আপনি আবার চলে যান। আল্লাহু আকবার, আপনি আবার যান। নবীজি গেলেন। এইভাবে নয় বার গেলেন। কয়বার? নয় বার যাওয়ার পরে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ওয়াক্ত কমানো হলো। পাঁচ নবী আসলেন। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কয় ওয়াক্ত? বলে, বলা হলো পাঁচ ওয়াক্ত। মুসা কালিমুল্লাহ বললেন, আপনি আবার যান। আল্লাহু আকবার বললেন না, আপনি আবার যান, এই পাঁচ ওয়াক্ত পড়বে না। কথা বাস্তব, আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি না। কথা বলেন ঠিক কি না? আমরা পড়ি না। মুসা আলাইহিস সালাম তিনি বললেন, আমার তো যেতে লজ্জা লাগে। আল্লাহু আকবার বলেন। বুখারীর বর্ণনা এটা এসেছে, আস্তাহি মির রাব্বিকুম, আমার তো রবের কাছে যেতে লজ্জা লাগে, আর কত যাব। আল্লাহু আকবার বলেন। তো এই নামাজ আল্লাহ তাআলা মিরাজ থেকে আসার পথে নবীকে আমাদের জন্য গিফট করেছেন, অথচ আমরা মুসলমান এই নামাজের ব্যাপারে সবচেয়ে উদাসীন। কথা বলেন ঠিক কিনা? নামাজ আজান হয়ে যায়, মসজিদ খালি, মুসল্লি নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? কথা বলেন।